ছেলেরা তো এমনিই সুন্দর, যা পরে একটা লুঙ্গি একটা সেন্ট্রো গেঞ্জি পরে ছেলেরা এমনিই হ্যান্ডসাম। ছেলেদের এত গেট আপ টেট আপ দরকার নেই। হ্যাঁ, এরা শেভ না করলেও বলে যে ওয়াও লুকিং কুল। মেকআপ ছাড়া মেকআপ ছাড়া তো আমরা অনেক একদম তো হুড় করি, মেকআপ দিয়ে একটু ঢেকে আসি তাহলে অজ্ঞান হয়ে যাবে। তো এই জন্য আমরা জামাইকে একটু হাইডই করে ফেলছি। আর ইদানিং জামাই বেশি চুরি হচ্ছে, এই ভয়ে তো আরো হাইড করে ফেলতেছি, দেখাই নাই কোনো জামাই দেখাবো না। ওনার চাকরি নাই, বউয়ের টাকা খাচ্ছে। আবার হাজবেন্ড যদি ঘরে থাকে, বাচ্চাদের, এই যে আমি আজকে বাইরে আসছি, আমার বেবিসদের কে দেখছে? ডেফিনেটলি ওর বাবা দেখছে। কিন্তু এটা তো মানুষ বলবো ওই তো জামাই মনে বউটাই খাচ্ছে, ঘরে বসে আছে। তো এই জন্য আমরা জামাইকে একটু হাইডই করে ফেলছি। আর ইদানিং জামাই বেশি চুরি হচ্ছে, এই ভয়ে তো আরো হাইড করে ফেলতেছি, দেখাই নাই কোনো জামাই দেখাবো না হবে। সো আমি ফ্রম the beginning আমি ছিলাম যে আমি I am the boss, আমি বস হবো। সো চিন্তা করলাম যে উদ্যোক্তা ছাড়া, ব্যবসা ছাড়া, বিজনেস ছাড়া এটা সম্ভব না। সো প্রথম জীবনে জব করেছি, জব করার পর দেখলাম যে না, এই গন্ডি থেকে বের হতে হবে, আমাকে আরো দশজন ভালোভাবে জানবে, আমার যে থিঙ্কিংটা আছে এটা আমি সবার সাথে শেয়ার করব। সো এই জন্য আমি উদ্যোক্তাকে বেছে নিয়েছি, যাতে আমার থ্রুতে আরো দশজন নারী সহযোগিতা করতে পারি, এটাই আমার টার্গেট ছিল। ও আমার খুবই ভালো লাগে, কজ হেনা খান বা I mean Kamalika, আমাকে ইন্ডিয়া থেকেও সবাই নক করে বলে আপনি কি কমলিকা? সো ভালোই লাগে শুনতে যে একটা ইন্ডিয়ান সেলিব্রিটির সাথে আমাকে কম্পেয়ার করা হয়। But yes, I love to be myself. আমি টিউলিপ রহমান হিসাবেই নিজেকে প্রতিষ্ঠিত বেশি করতে চাই, because ও হচ্ছে নেগেটিভ ওয়েতেও কিন্তু পজিটিভ কিছু কথা বলে যেটা তাকে নেগেটিভ ভাবে দেখা হয়, বাট সে বাস্তব। সে তার হাজব্যান্ড শেয়ার করতে পারবে না, সে তার ফ্যামিলি শেয়ার করতে পারবে না, সে তার প্রপার্টি অ্যাসেট কিছুই শেয়ার করতে পারবে না। আর এটা প্রত্যেকের ভিতরেই থাকে, এটা কমলিকার মধ্যে ফুটে উঠেছে, মানে ফুটে উঠেছে। এটা হচ্ছে মেয়ে। ছেলেরা তো এমনিই সুন্দর, যা পরে একটা লুঙ্গি একটা সেন্ট্রো গেঞ্জি পরে ছেলেরা এমনিই হ্যান্ডসাম। ছেলেদের এত গেট আপ টেট আপ দরকার নেই। হ্যাঁ, এরা শেভ না করলেও বলে যে ওয়াও লুকিং কুল ম্যান। আর আমাদের মেয়েদের কত মেকআপ দিতে হয় ভাইয়া, আপনারা দেখেন কেউ কি মেকআপ দিয়ে আসছেন? আমরা কত মেকআপ দিয়ে আসছি। সো ছেলেদের এত ফ্যাশন দরকার নেই, ছেলেরা বাই বর্ন এরা হ্যান্ডসাম। মেকআপ ছাড়া মেকআপ ছাড়া তো আমরা অনেক একদম তো হুড় করি, মেকআপ দিয়ে একটু ঢেকে আসি তাহলে অজ্ঞান হয়ে যাবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন মুজাহিদ ভাই।
ঠিক আছে, ওকে, পাইছি আমরা, তিরিশ সেকেন্ড পাইছি, হ্যাঁ, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি।
এই টিউলিপ আপু, এই টিউলিপ আপু,
তুমি আবার আমার কালার করো না, যাই করো কালার করো।
আচ্ছা, আপনি হচ্ছেন, আমরা যতটুকু জানি আপনি অনেক উদ্যোক্তাদের নিয়ে কাজ
দেখুন, যারা মেগাস্টার আছে তাদের শিডিউলের উপর ডিপেন্ড করে অনেক কিছু এবং তাদের পারিশ্রমিকের উপর।